প্রিয় দর্শক, বর্ষাকাল আসলেই এই হাফিজি মাদ্রাসার এই রাস্তাটি পানির নিচে তলিয়ে যায়, তাই ছাত্রদের যাতায়াত করা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই তাদের এই দুঃখ কষ্ট মুছে দেওয়ার জন্য সুদূর কানাডা প্রবাসী ফিরোজা আন্টির আর্থিক সহযোগিতায় এই হাফিজি মাদ্রাসার ছাত্রগুলির জন্য সুন্দর একটি নৌকার ব্যবস্থা করে দিলাম। আচ্ছা, তোমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে জোকার কামড় খেতে হয়?
জি।
আহারে কি কষ্ট, ভয় পাও না?
জি।
এই যে তোমাদের জন্য নৌকার ব্যবস্থা করে দিলাম, তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
এখন আর জামা কাপড় ভিজিয়ে যাতায়াত করতে হবে?
জি না।
নৌকা দিয়ে আসা যাওয়া করতে পারবা?
জি।
প্রিয় দর্শক দেখুন, প্রত্যেকটা ছাত্রের জামা কাপড় ভিজা। তাদের এই দুঃখ কষ্ট আজ মুছে দিলাম একটি নৌকার ব্যবস্থা করে দিয়ে। হুজুর, ছাত্রদের দুঃখ কষ্ট দূর করার জন্য আজ একটি নৌকার ব্যবস্থা করে দিলাম, বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির বিষয়। আমরা নৌকা পেয়ে আমরা সবাই খুশি।
আচ্ছা হুজুর, এই রাস্তাটি কতদিন পানির নিচে তলিয়ে থাকে?
আসলে সত্যিকার অর্থে যতদিন বর্ষা থাকে ততদিনই মানে রাস্তার অবস্থা খুব খারাপ থাকে এবং সবসময় পানি থাকে কন্টিনিউ।
এই নৌকা একটা পাইয়া আমরা অনেক অত্যন্ত খুশি, ছাত্ররাও খুশি। তারা অনেক এই রাস্তা পার হইতে আর বিজন লাগে না, বইও ভিজে না, খুব সুন্দরভাবে ওপার থেকে ওপারে যাইতে পারে, মাদ্রাসায় যাইতে পারে, আইতে পারে। যেই এই নৌকাটার ব্যবস্থা করে আইসুন, আমরা তাই লাগি দোয়া করি আল্লাহ তাই নেক হায়াত দান করুকা এবং আমরা খতমে কোরআন দিয়া ছাত্র হলের লইয়া খতমে কোরআন দিয়া তাই লাগে খাসভাবে দোয়া করবো ইনশাল্লাহ।
দেখুন, এই যে ছাত্রগুলি জামা কাপড় ভিজিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করত, আর যেন জামা কাপড় না ভিজাতে হয়, জোকের কামড় না খেতে হয়, তাই তাদের জন্য করে দিলাম নৌকার ব্যবস্থা। নৌকা পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এখন আর জামা কাপড় ভিজাতে হবে?
জি না।
জোকের কামড় খেতে হবে?
জি না।
নৌকায় উঠলে কি ভয় পাও?
জি না।
এই মাদ্রাসার পারাপারের জন্য আমরা যে অসুবিধা ছিল, আল্লাহ তাআলা সুবিধা করে দিয়েছেন যে যিনির মাধ্যমে এই নৌকাটা পেয়েছি, আল্লাহ তাআলা যেন ওনার এই দান খেরাতের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, আমরা আমিন বলি।
আমিন।
আমাদের মাদ্রাসাটা হচ্ছে এতিমখানা মাদ্রাসা। এলাকাটা হত দরিদ্র এলাকা। আমার আকুল আবেদন থাকবে যে যারা দেশ থেকে বা বিদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখবে তাদের কাছে আমার একটাই আবদার, মানে বর্তমানে আমাদের বোর্ডিংয়ে চাউল নাই, ডাউল নাই, মশলাপাতি যেগুলা এগুলার খুবই সংকট। আমাদের যদি কেউ এগুলার ব্যবস্থা করে দিত তাহলে আমরা খুবই খুশি হইতাম।
আচ্ছা হুজুর, আপনাদের মাদ্রাসায় প্রতি মাসে কয় বস্তা চাউল লাগে?
তো 5 থেকে 6 বস্তা।
5 থেকে 6 বস্তা চাউল লাগে।
জি।
প্রতি বস্তা চাউলের দাম কত?
3000 টাকা করে।
3000 টাকা করে। প্রিয় দর্শক, তাদের দুঃখ কষ্টের কথাগুলি তো শুনলেনই। যদি কেউ সহযোগিতা করে এগিয়ে আসতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করুন। তো আজ শুভকামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।